জুন দু হাজার পঁচিশ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। Hello friends, welcome to my channel Defence Practice Class. First প্রশ্ন দেখো, সম্প্রতি ভূমিকম্পের কারণে আসা টোঙ্গা জাতিটি কোন মহাসাগরে অবস্থিত? তো এটি অবস্থিত কোন মহাসাগরে? দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত টোঙ্গা উপজাতিটি। দু নম্বর প্রশ্নে আছে, কোন রাজ্যের কুম্ভকোনাম পানপাতা এবং থোভালাই ফুলের মালা সম্প্রতি ভৌগোলিক নির্দেশক জিআই ট্যাগ পেয়েছে? জিআই ট্যাগ পেয়েছে তামিলনাড়ুর। তিন নম্বর প্রশ্নে কি আছে দেখো, বলপক্রম জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এটি অবস্থিত কোন রাজ্যে? সঠিক অ্যান্সার হয়ে যাবে মেঘালয় রাজ্যে অবস্থিত বলপক্রম জাতীয় উদ্যান। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের একশো পঞ্চাশতম সমাবেশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? রাইট অ্যান্সার এখানে হবে তাশখন্দ, উজবেকিস্তানের উজবেকিস্তানের তাশখন্দে। সম্প্রতি খবরে প্রকাশিত রাসায়নিক উপাদান অ্যান্টিমনির বিশ্বের বৃহত্তম উৎপাদক কোন দেশ? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে চীন দেশ। গ্লোবাল টেকনোলজি সামিট জিটিএস দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটি অনুষ্ঠিত নতুন দিল্লিতে। পদ্মশ্রী রামসহায় পাণ্ডে, যিনি সম্প্রতি মারা গেছেন, তিনি কোন ঐতিহ্যবাহী লোকনৃত্যের সাথে যুক্ত ছিলেন? তিনি ছিলেন রায় লোকনৃত্যের সাথে যুক্ত ছিলেন। সঠিক অ্যান্সার। কোন সংস্থা ফিউচার অফ জবস রিপোর্ট দু হাজার পঁচিশ প্রকাশ করেছে? রাইট অ্যান্সার কী হবে এখানে? বিশ্ব অর্থনৈতিক ফোরাম, অপশান এ। বিশ্ব হোমিওপ্যাথি দিবস প্রতি বছর কোন দিনে পালিত হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে দশই এপ্রিল পালিত হয় প্রতি বছর বিশ্ব হোমিওপ্যাথি দিবস। বিশ্ব হোমিওপ্যাথি দিবস যা দশই এপ্রিল পালিত হয় হোমিওপ্যাথির প্রতিষ্ঠাতা ডক্টর ক্রিশ্চিয়ান ফ্রিডরিক স্যামুয়েল হ্যানিম্যানের জন্মবার্ষিকী উপলক্ষে পালিত হয়। নেক্সট প্রশ্ন দেখো, প্রতি বছর আন্তর্জাতিক মানব মহাকাশ যাত্রা দিবস কবে পালিত হয়? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে অপশান বি, বারোই এপ্রিল পালিত হয়। নেপাল কোন দিনে প্রথম জাতীয় ইয়াক দিবস উদযাপন করে? জাতীয় ইয়াক দিবস উদযাপন করে কুড়ি এপ্রিল।
সায়নী দাস সম্প্রতি কোন বিখ্যাত প্রণালী সাঁতার কেটে প্রথম এশীয় মহিলা হয়েছেন? Option C right answer, Gibraltar প্রণালী। সাম্প্রতিক গবেষণা অনুসারে চীনের পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নাইট্রাস অক্সাইড এন টু ও নির্গমনকারী দেশ কোনটি? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ ভারত। চীনের পর আছে ভারত, নাইট্রাস অক্সাইড নির্গমনকারী দেশ। দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের জাতীয় শূন্য হাম রুবেলা নির্মূল অভিযান কোথায় চালু হয়েছিল? তো এটি চালু হয়েছিল নতুন দিল্লিতে। সম্প্রতি কোন স্থানে হাড় সংগ্রাহক নামে একটি নতুন মাংসাশী শুঁয়োপোকা আবিষ্কৃত হয়েছে? রাইট অ্যান্সার এখানে হবে হাওয়াইয়ান দ্বীপে। ভারতীয় সেনাবাহিনী কোন শহরে আপনার সেনা মেলা দু হাজার পঁচিশ আয়োজন করেছে? ভারতীয় সেনাবাহিনী, অপশন সি সঠিক অ্যান্সার, হায়দ্রাবাদের। নেক্সট প্রশ্ন দেখো, উত্তরপ্রদেশ সরকার কোন শহরে অল ইন্ডিয়া রেডিওর বিশেষ এফ এম চ্যানেল কুম্ভবাণী চালু করেছে? এফ এম চ্যানেলটির নাম হচ্ছে কুম্ভবাণী। তো কুম্ভবাণী চালু করেছে প্রয়াগরাজের, অপশন সি। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সমাধানে সজ্জিত ভারতের প্রথম যুদ্ধজাহাজের নাম কি? আইএনএস সুরত। সম্প্রতি ভারত ইরান থেকে নিজেদের নাগরিকদের বের করার জন্য কোন অপারেশন শুরু করেছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার কি হবে? কোন অপারেশন শুরু করেছে ভারত ইরান থেকে নিজেদের নাগরিকদের বের করানোর জন্য? অপারেশন সিন্ধু শুরু করেছে। তো এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।